বহরমপুরের মতো এত বড় একটা শহর, যেখানে বড় বড় বিল্ডিং, গাড়ি ঘোড়া, মানুষজন, কোনো কিছুর অভাব নাই। কাজের ক্ষেত্রে বহরমপুরে মাঝে মধ্যে আসা লাগে। আর আমি এখন রয়েছি বহরমপুর পৌরসভার সামনে। পৌরসভার সামনে বড় একটা পার্ক রয়েছে। আর দেখছেন রাস্তায় কত মানুষের ভিড়। আসলে সেই দিন আমি গিয়েছিলাম মমতাকে দেখতে। মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। আমার মতো আরও অনেক মানুষ গিয়েছিল। সেখানে গিয়ে মমতাকে তো দেখতে পেলাম না, কিন্তু মমতার ইয়া বড় বড় পোস্টার দেখতে পেয়েছি। কি আর করার আছে, খালি মুখে তো আর বাড়ি যেতে পারি না, এত দূর থেকে জার্নি করে এসেছি যে। সত্যি কথা বলতে শহর আমার অনেক ভালো লাগে। মূলত যারা গ্রামে থাকে তারা সব সময় শহরে যেতেই পছন্দ করে, আর যারা শহরে বসবাস করে তারা সব সময় গ্রামের শান্ত পরিবেশই খুঁজে বেড়ায়। এই ভিডিওটা অনেক আগের করা। ওই যে বললাম না মমতা এসেছিল, আর মমতা কবে এসেছিল বহরমপুরে, যারা বহরমপুরের আশেপাশে থাকেন তারা অবশ্যই জানেন, তাহলে বুঝে নেন কবে এসেছিল। আসলে কি হয়েছে, সময়ের অভাবে আমি পোস্ট করতেই পারিনি। তো আজকে হঠাৎ করেই ভিডিওটা সামনে পড়তেই ভাবলাম যে এটা শেয়ার করা যাক। মমতাকে দেখতে পাইনি তো কি হয়েছে, সত্যি কথা বলতে সেই দিন অনেক বেশি আনন্দ করেছি। হাজার হাজার লোক এসেছিল মমতাকে দেখতে। আর যেই ফিল্ডে গাড়ি রেখেছিল সেই ফিল্ডেই একটা ইয়া বড় তাঁবু বানানো হয়েছিল। আর সেইখানে বাইরের দেশ থেকে বিভিন্ন রকমের মানুষ হচ্ছে বিভিন্ন রকমের শীতের পোশাক নিয়ে বসে গিয়েছিল। এটা দেখে আমার বেশ ভালো লাগলো। আমার মতো আরও দিদিভাই দাদাভাই আছে যারা এগুলো হচ্ছে ঘুরে ঘুরে দেখছিল। কত রকমের নিত্য নতুন যে জিনিস, সত্যি মন ভরিয়ে দেওয়ার মতো। একদম নিত্য নতুন জিনিস দেখলাম। একই তাঁবুর তলে সব কিছু রয়েছে, একদম সব কিছু ভ্যারাইটিস। তারা কোন দেশ থেকে এসেছে চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। তারা মূলত তিব্বত দেশ থেকে এসেছে। দেখেন ওনাদের চেহারায় কিন্তু আমাদের বাঙালিয়ানা ভাবটা নাই। ওনা এই যে দেখেন এখানেই লেখা আছে ভারত তিব্বত বন্ধুত্ব। ওই যে তিব্বতের আর ভারতের পতাকা একসঙ্গে রয়েছে। বড় একটা তাঁবু বানানো হয়েছিল, যেই তাঁবুর দুটো মুখ ছিল, এক মুখ দিয়ে ঢুকে পুরো তাঁবুটা পুরোপুরিভাবে ঘুরে তারপরে অন্য মুখ দিয়ে বেরিয়ে পড়লাম, আবারও ফিল্ডে চলে এলাম। মূলত ফিল্ডের ওপরে এই বড় তাঁবুটা বসানো হয়েছিল। আর দেখেন তাঁবু থেকে বেরিয়ে আসতেই কত বড় বড় গাড়ি, যাদের মানে যেই গাড়িতে চড়ে মমতাকে সবাই দেখতে এসেছিল, এখনও পর্যন্ত যায়নি। আমার মতো সবাই ঘোরাঘুরি করছে, কেউ দেখতে পেয়েছে, কেউ দেখতে পায়নি। তো এই গাড়িগুলো দেখে একটা কথাই ভাবছিলাম, কবে যে আমার এত বড় একটা গাড়ি হবে। আসলে সবারই স্বপ্ন থাকে একটা বড় গাড়ি হবে, বড় বাড়ি হবে, তো তাদের মধ্যেও আমি একজন। যাই হোক, অনেক আনন্দ করলাম। এবার তো বাড়ি যাওয়ার পালা, বাড়ি যেতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।